এবার দুয়ারে পুলিশ। Asansol এর বারাবনি বিধানসভার বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক Dibyendu Mukherjee. রবিবার বারাবনি ব্লকের দোমাহানি গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত মূলডাঙ্গা গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েতের জামজুড়ি এবং খয়েরবনি গ্রাম পরিদর্শন করলেন ওসি Dibyendu Mukherjee. এদিন তিনি এই সমস্ত এলাকা ঘুরে মানুষের সঙ্গে কথা বলেন। থানার আধিকারিককে কাছে পেয়ে এলাকার বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন গ্রামের মানুষ। যেমন বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, এমনকি পড়ুয়াদের স্কুল যাওয়ার জন্য কোনো পরিবহন ব্যবস্থা নেই। এর পাশাপাশি আরও বিভিন্ন সমস্যার কথা ওসিকে জানিয়েছেন গ্রামের মানুষরা।
খুব ভালো বলবো যে বড়বাবু আসার পর থেকে কিছু না কাজে আমাদের সোশ্যাল ইয়েতে কাজে যুক্ত আছে এবং যে এই আদিবাসী গ্রামগুলো ঘুরছে তাতে আমি বলবো সত্যিকারে খুব ভালো যে আদিবাসী গ্রামগুলো যে পিছিয়ে পড়া মানুষ যারা মানে থানা যেতে ভয় করত, তাদের সামনে এসে পরে তারা আলাপ আলোচনা করছে। এটা খুব ভালো বলবো যে ভয় যা সন্ত্রাস যাদের ছিল ভয় সন্ত্রাস সেটা কেটে যাবে অনেকটা।
বলে দেন।
হ্যাঁ, নর্থ বেঙ্গলে যেটা ঘোষণা করেছিল সত্যিকারের দিদিকে মানে বাহবা দেওয়া দরকার যে আমাদের অফিসাররা সবাই একদম গ্রাউন্ড লেভেলে যেয়ে কাজ করছে।
তাহলে এটা কি বলবেন আপনি আজকে?
এটা আমি সত্যিকারের ধন্যবাদ জানাবো আমাদের।